আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আমরা নামাজ পড়ি কিন্তু নামাজ আমাদের জন্য বদদোয়া দেয়, নাউযুবিল্লাহ। নামাজ পড়ি আর নামাজ আমাদের হয় না। আল্লাহ তাআলার রসুল বলেন, নামাজ অনেকে নামাজ পড়ে আর নামাজকে ফেরেশতারা পুরান কাপড়ের মতো পেঁচাইয়া ওই নামাজের মুখের উপরে মারিয়া দেওয়া হয়, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে পরিষ্কার জানাইয়া দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ও নামাজি, তোমার উপরে আল্লাহর লানত, আল্লাহর ধ্বংস, আল্লাহর অভিসম্পাত। তুমি নামাজ পড়ো কিন্তু নামাজের প্রতি ভুরুক্ষেপ নাই তোমার, নামাজটি হয় কি হয় না এ ব্যাপারে তোমার টেনশন নাই, তোমার চিন্তা নাই, পেরেশানি নাই। দুনিয়ার দশটা টাকা, পাঁচটা টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা যদি হারাইয়া যায় কত টেনশন, কিন্তু আমরা নামাজের আমল হারাই ফেলতেছি, নামাজ হইতেছে না, আমাদের কোনো টেনশন নাই। বারবার আলেম ওলামার স্মরণ করাই দেয়, আপনি নামাজের প্রতি যত্নবান হন, নামাজটা সুন্দর করে পড়েন, নামাজটি হয় কি হয় না এ ব্যাপারে আপনি খেয়াল করেন। নামাজ ভঙ্গের প্রথম যে কারণ রয়েছে, নামাজে অশুদ্ধ পড়া। নামাজ অশুদ্ধ পড়লে সেই নামাজ দিয়ে কোনো কাজ হয় না। আর নামাজ যার হয় না তার কোনো আমল, আল্লাহর রসুল বলেন, নবীজি বলেন যে তার কোনো আমলই আল্লাহ তাআলা কবুল করবেন না, গ্রহণযোগ্য করবেন না যার নামাজ হয় না। নাউযুবিল্লাহ। নামাজের আমরা ফরজগুলা জানি না, ওয়াজিবগুলা জানি না, সুন্নতে মুআক্কাদা জানি না। নামাজের সহি শুদ্ধভাবে রুকুর তাসবিহগুলা, সেজদার তাসবিহগুলা ঠিকমতো পড়ি না, পড়তে পারি না তো পারি না। আবার কেউ ইচ্ছা করে সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, রুকুতে যায় সুবহান রাব্বিল আযীম, সুবহান। আপনি একবার পড়েন, সুন্দর করে পড়েন, সুবহানা রব্বিয়াল আযীম। সেজদার মধ্যে পড়েন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান, এরকম না। এরকম পড়লে আল্লাহকে গালিগালাজ, আল্লাহর নিন্দা করা হয়, নাউযুবিল্লাহ। সুবহানা রব্বিয়াল আ'লা, সামি আল্লাহ না, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তো আমরা নামাজ পড়ি, নামাজ যদি না হয় আমাদের কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল গ্রহণযোগ্য হবে না। কোনো আল্লাহ তাআলার কোনো কিতাবে এইভাবে লাগছে, তার দান সৎকা পর্যন্ত আল্লাহ গ্রহণ করবেন না যদি নামাজ না হয়। আমাদের আশেপাশে কত মাদ্রাসা, কত ছাত্রছাত্রী, একটা ছাত্র একটা ছাত্রী রাখাইয়া কোরআনটা একটু শুদ্ধ করেন। আমি মুসলমান, আপনি মুসলমান, আপনি মুসলমান, কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, আপনি কেমন মুসলমান? কোনো সময় শিক্ষার জন্য চেষ্টা করেন নাই। ঘরের মধ্যে টাকা কমে গেলে আগামী মাসে কি খাবেন এই চিন্তায়, এই টেনশনে আপনি কত কিছু করেন। মানুষ যখন নিরুপায় হয়ে যায় তখন মানুষের কাছে হাত পর্যন্ত পারে, কিন্তু আমাদের নামাজটা হয় না। কোরআন সহি করতে বলা হয়, কোরআন সহি করেন, কোরআন সহি করেন। আপনার আশেপাশে এত মাদ্রাসার ছাত্র ছাত্রী, একজন ডেকে এনে কিছু টাকা দিলে সে ইনশাআল্লাহ তাআলা কোরআন শিখাইয়া দিবে।
এতে আপনার টাকা দিয়ে শিখলে যে কোরআন শরীফ অশিক্ষা হবে এরকম না, শিক্ষা হয়ে যাবে আপনার। আপনার কোরআন শিক্ষা দিয়ে কথা, কোরআন শিখুন। আপনি মুসলমান, আপনি কোরআন পারেন না, কোরআন বলতে পুরো কোরআন না, আপনি যে সূরাটা পড়েন এটা তো কোরআনের আয়াত, আলহামদু সূরাটা এটা কোরআনের আয়াত, তাব্বাত ইয়াদা পড়তেছেন এটা কোরআনের আয়াত, সূরা ইখলাস পড়তেছেন এটা কোরআনের আয়াত, অশুদ্ধ হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর আপনি সাধারণ মানুষ, মাদ্রাসায় পড়েন নাই, কোরআন শেখেন নাই, আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহা ছোট হা দিয়ে পড়ছেন, কিন্তু বড় হা দিয়ে গলার ভিতর থেকে আলহামদুলিল্লাহ, দুইটা হা কিন্তু। তো ছোট হা দিয়ে পড়লেন, অর্থ হয়ে গেল কি? অর্থ হইল সমস্ত নিন্দা আল্লাহর জন্য, নাউযুবিল্লাহ, আল্লাহ তাআলার নিন্দা করলেন। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ তাআলা একক। কিন্তু আপনি এটা দুইটা কাফ, একটা কফ জিহ্বার গোড়ার থেকে একটা কাফ স্বাভাবিকভাবে। আপনি কোরআন শেখেন নাই, বললেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বললেন কি জানেন, আল্লাহ তাআলাকে খায়া ফেলাও, নাউজুবিল্লাহ, এরকম আবি যাবি অর্থবার্তা হয়ে যায়। আপনার আমল কবুল হবে কেমনে? আপনার তো সহি হয় না, শুদ্ধ হয় না। হুজুর আমল করে আমল কবুল হয়, সহি হয় না। সহি হওয়ার জন্য চেষ্টা করেন নাই। একজন মানুষের কাছে পৃথিবীর সব কিছু, আপনি ড্রাইভিং শিখছেন কার কাছে বলতে পারবেন, আপনি সেলাই মেশিনের কাজ শিখছেন কার কাছে বলতে পারবেন, এটা শিখছেন কার কাছে বলতে পারবেন, কিন্তু কোরআন শিখছেন কার কাছে, নামাজ শিখছেন কার কাছে বলতে পারে না। ওই যে মানুষ দিয়ে শিখে নাই তো, মানুষের দেখা দেখি পড়তেছে। এই নামাজ দিয়ে আপনি কিভাবে জান্নাত পাবেন? নামাজ ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আর যেই নামাজ সহি শুদ্ধ না হয় ওই নামাজ দ্বারা জান্নাত পাওয়া যাবে না। সহি শুদ্ধ করার জন্য কখনো চেষ্টা করেন নাই। আমি মুরব্বীদের দেখছি চেষ্টা করতে, আল্লাহু আকবার। আমার এক বোনকে দেখছি মৃত্যুর এক বছর আগে, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, এরকম কায়দা শিখতেছে। কোথা থেকে এসেছেন? তো পাশে এক মহিলা মাদ্রাসার একটা ছাত্রী আছে, ও আইসা পড়ায়। ওই কত দেন? আমি তাও জিজ্ঞেস করি, পাঁচশো টাকা দিই। আমি যাক মাশাআল্লাহ, তাও ভালো। এই যে আগ্রহ, শেষ বয়সে ছেলে বিয়ে দিয়ে দিছে, তখনও কোরআন শেখার এত আগ্রহ, কায়দা শিখতেছে, আমার দেখো তো পড়াটা হয় কিনা। আল্লাহ আকবার, আমার খুশিতে মন ভরে গেছে। ওই কথাটা এখনও মনে পড়ে। আল্লাহ তাকে জান্নাতবাসী করো, আল্লাহ এই কোরআনের উপরে মোহাব্বত, এই কারণে তাকে জান্নাতবাসী করো। যাদের কোরআনের উপরে মোহাব্বত আছে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর সৃষ্টি, কোরআন আল্লাহর সৃষ্টি নয়। কোরআন আল্লাহ তাআলার জবান থেকে, ভিতর থেকে, কুদরতি জবান থেকে বের হয়েছে। আল্লাহু আকবার। এই কোরআনের সাথে যারা মোহাব্বত করবে, দিল লাগাইবে, শেখার চেষ্টা করবে, জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোরআন তাদের সাথেই থাকবে। আল্লাহু আকবার। এই জন্য নামাজ শুদ্ধ হওয়ার প্রথম শর্ত হইল কোরআন শেখা। কোরআন না শিখলে আপনার নামাজ কিন্তু হবে না।
উজুটা শিখতে হবে, যতটুকু পারি অতটুকু জানাইয়া দেয়, অতটুকু শেখার চেষ্টা করবেন। এইসব ভিডিও দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। মাহে রমজানে দেখছে, কিন্তু মাহে রমজান শেষ, নামাজ শেষ, কোরআন তেলাওয়াত শেষ, জিকির শেষ, সব শেষ, নামাজই পড়ে না, নাউজুবিল্লাহ। মাহে রমজান তো একটা বোনাসের মাস, বোনাস তো তারাই পাবে যারা বারো মাস কোরআন তেলাওয়াত করছে, বারো মাস নামাজ পড়েছে, বারো মাস জিকির করেছে, বারো মাস আমল করেছে, বারো মাস আমলের ভিডিওগুলো দেখে আমল করেছেন, তারাই তো মাহে রমজানের ফায়দা পাবে, এছাড়া অন্য কেউ নাই। আপনি শুধু মাহে রমজানে আমল করলেন আর মনে করলেন allah মাফ করে দিচ্ছে, মাহে রমজান বোনাস, বোনাস তারাই পায় যারা বারো মাস এগারো মাস চাকরি করে, তারা তারা ওই মাহে রমজানের ঈদের বোনাস পায়, দুই ঈদের বোনাস পায়। যারা সারা মাস চাকরি না করলো তারা কখনো বোনাস পাইবে না। এই জন্য ভাই আমল ছাড়বেন না, আমল করতে থাকবেন এবং শেখার উপরে থাকবেন। আপনার উজুর ফরজ কয়টা জিজ্ঞেস করলে পারেন না, চারটা ফরজ। সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। কে বলছেন? allah বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও, সমস্ত মুখমণ্ডল ধো, হাতের কোনো পর্যন্ত ধো, মাথা মাসিয়া করো, দোনো পায়ের টাকনি সহ ধো। তাহলে কুলি করা, নাকে পানি দাও, এটা হলো সুন্নত। কুলি করা, নাকে পানি দেওয়া, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা, প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধোয়া। মাথা দেখছি আমি না, অনেক মাদ্রাসায় পড়ছি, কিন্তু তিনবার মাথা মাসে করে কেন? তিনবারই করি। তিনবার মাথা মাসে করলে মাকরু হয়ে যাবে। একবার মাথা মাসে করতে হবে, একবার মাসে মাথা মাসে করা সুন্নত ফরজ। একবার মাথা মাসে করবেন। কিবা মাথা মাসে করবেন? এই তিন আঙ্গুল দিয়ে মাঝখান দিয়ে উপর দিয়ে টেনে নেবেন। তারপরে হাতের যে দুই হাতের পেট আছে, পেট, এই পেট দিয়া দুই পাশ দিয়ে টেনে আনবেন। তাহলে মাথার মাঝখান দিয়ে মাথা মাসে হইল, পেট দিয়ে টেনে আনলেন, হয়ে গেল। তারপরে এই দুই আঙ্গুলের কাজ এই কানের ভিতরে যে ড্রেনের মতো আছে এটার মধ্যে করবেন। পরে এই দুই দুই আঙ্গুলের কাজ বৃদ্ধাঙ্গুল কানের পিস দিয়া। তারপর হা আঙ্গুলের পিঠ, পিঠ দিয়ে ঘাড়ের মধ্যে টান দিবেন না, এরকম চাপ দিবেন। এই ভিডিওগুলো কত জরুরি, কত গুরুত্বপূর্ণ মাসআলা, মাসাইল, হাদিস আপনাদেরকে শেখানো হয়। আল্লাহু আকবার। তো আর তারপর টাকনু সহ ধুবেন। তো উজুর মধ্যে চারটা ফরজ, তারপরে যেগুলো আছে এগুলো সুন্নত, ওগুলো করতে পারলে ভালো। গোসলের মধ্যে তিনটা ফরজ আছে। একটা ফরজ যদি ছুটে যায়, সারাদিন যদি আপনি ডুবাইতে থাকেন পানির মধ্যে, তারপর আপনার গোসল হবে না। গোসল ফর যদি না হয় আপনার কোনো আমল হবে না, কবুল হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সামনে আপনার নাপাকি অবস্থা দাঁড়াইতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল গুনাহগারকে তো সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে, কিন্তু নাপাকি যদি থাকে যে তুই আমার উম্মত, তুই গোসলের ফরজটা পর্যন্ত জানেন না। তাই গোসলের ফরজটা জানাইয়া দিতেছে সংক্ষেপে, ভালো করে জানেন। ভালোভাবে কুলি করা, আ করে গড় করার সহিত কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, অর্থাৎ নাকটা ভালো করে ধোয়া।
আমি ভয়ে, কারণ নাকের মধ্যে পানি দেওয়া ফরজ, এই জন্য নাকের ঠান্ডা পানি হালকা একটু টান দিই, জানি নরম জায়গা পর্যন্ত পৌঁছে। আপনি আবার এটা করতে যে মাথায় পানি উঠেন না, তারপরে হুজুরের বদনাম হবে। আপনি নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইলেই আপনার ফরজ আদায় হয়ে যায়। ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভাবে ভালোভাবে ধৌত করা, এই তিনটা ফরজ গোসলের। ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, এই তিনটা ফরজ আদায় করবেন, আপনার গোসল হয়ে যাবে। চারটা ফরজ আদায় করবেন, উজু হয়ে যাবে। তারপরে নামাজের ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ, এই ফরজ তেরোটা আদায় করলে আপনার নামাজ হয়ে যাইবে। নামাজের বাইরে ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া। অনেকে একটু অসুস্থ লাগলে বসে নামাজ পড়ে, এটা করা যাবে না। অনেকে চেয়ারের মধ্যে, আপনি চেয়ার প্রয়োজন কি, আপনি দাঁড়াইতে পারেন না, বসে পড়েন, বসে না পড়তে পারলে শুয়ে পড়েন, শুয়েও যদি না পড়তে পারেন ইশারায় পড়বেন। তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। আজকে ইনশাআল্লাহ তাআলা এই পর্যন্তই। আমরা প্রত্যেক দিন এরকম গুরুত্বপূর্ণ মাসালা, মাসাইল, হাদিস আপনাদেরকে শেখানো হয়। ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে কাজগুলো করবেন, অন্য ভাই পেয়ে যাবে, এতে উনি ফায়দা উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকেও নেকি দান করবেন, আমাকেও নেকি দান করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আগামী ভিডিও পর্যন্ত সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।